অতীতের সমস্ত রেকর্ড ভেঙে চুরমার করে গতকাল সাউথ আফ্রিকার এগেনস্টে ইংল্যান্ড সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে তুলেছিল দু উইকেট খুইয়ে তিনশো চার। অনেকে মনে করছেন এটাই হয়তো ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে প্রথমবারের মতো কোনো তিনশো রানের ইনিংসের ঘটনা ঘটলো। আমি বলবো তারা পুরোপুরি ভুল ভাবছেন। এর আগেও কিন্তু আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দুই দুইবার তিনশো রানের গন্ডি টপকানোর রেকর্ড গড়েছিল দুইটা টিম। গত বছর জিম্বাবুয়ে গাম্বিয়ার এগেনস্টে একটা ম্যাচে চার উইকেট খুইয়ে তিনশো চুয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেছিল, আর তার আগের বছর মানে দু হাজার তেইশ সালে নেপাল ওই মঙ্গোলিয়ার এগেনস্টে তিন উইকেট খুইয়ে তিনশো চোদ্দো রানের একটা ইনিংস খেলেছিল। কিন্তু এক্ষেত্রে ইংল্যান্ডের এই তিনশো চার রানের ইনিংসটাকে প্রথমবারের মতো তিনশো রানের রেকর্ড বলা হচ্ছে এই কারণেই, কারণ ইংল্যান্ড তুলেছে একটা ফুল মেম্বারের এগেনস্টে, মানে টেস্ট প্লেয়িং নেশনের এগেনস্টে, আর যেখানে জিম্বাবুয়ে আর নেপাল এই দুইটা দেশ তিনশো রানের মাইল ফলকটা স্পর্শ করেছিল দুইটা অ্যাসোসিয়েট কান্ট্রির এগেনস্টে। সেই রেসপেক্টে দেখতে গেলে ফুল মেম্বার বা টেস্ট প্লেয়িং নেশনের এগেনস্টে ইংল্যান্ডের এই তিনশো চার রানের ইনিংসটাই আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম তিনশো প্লাস রানের রেকর্ড।